মলিনে মোচনং পুংসাং জলস্নানং দিনে দিনে সকৃত গীতামৃত স্নানং সংসার মলনাশনম। প্রতিদিন জলে স্নান করে মানুষ নিজেকে পরিচ্ছন্ন করতে পারে, কিন্তু কেউ যদি ভগবদ গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করে তাহলে তার জড়জগৎ জীবনের মলিনতা একেবারেই বিনষ্ট হয়ে যায়। হরে কৃষ্ণ। গীতা যথাযথ শ্লোক সংখ্যা আট, প্রথম অধ্যায়। অর্জুন উবাচ দৃষ্টেমং সজ্জনং কৃষ্ণ যুযুৎসুং সমুপস্থিতম সীদন্তি মম গাত্রাণি মুখং চ পরিশুষ্যতি। অনুবাদ। অর্জুন বললেন, হে প্রিয়বর কৃষ্ণ, আমার সমস্ত বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের এমনভাবে যুদ্ধাবিলাসী হয়ে আমার সামনে অবস্থান করতে দেখে আমার অঙ্গ প্রত্যঙ্গ অবশ হচ্ছে এবং মুখ শুষ্ক হয়ে উঠছে। তো অর্জুন যখন দুই সেনার মাঝখানে রথটিকে নিয়ে যেতে বললেন ভগবান শ্রীকৃষ্ণকে, এবং সেখানে গিয়ে যখন দেখলেন যে এই যুদ্ধে কারা এসেছে তার সঙ্গে যুদ্ধ করতে, তারই নিজের আত্মীয় পরিবার, তার বন্ধু বান্ধব, তার মামা, তার শালা, হুম এ সমস্ত তার গুরুদেব, এদের দেখে অর্জুনের শরীর কাঁপতে লাগলো ভয়ে, মুখ শুষ্ক হয়ে যাচ্ছিল। কারণ অর্জুন যখন বুঝতে পারলো যে এদের সঙ্গে আমাদের যুদ্ধ করতে হবে এবং এরা আমার আত্মীয়, এদের সঙ্গে আমি কি করে যুদ্ধ করব। এবং অর্জুন জানতেন যে তাদের মৃত্যু হবে এবং তাদের সেই আত্মীয় স্বজন যখন মারা যাবে তখন অর্জুনের এই কথা ভেবেই শরীর কম্পিত হচ্ছিল এবং মুখ শুষ্ক হয়ে উঠছিল। তো দেখা যাচ্ছে যে আমাদের সংসারেও আমাদের সবার সঙ্গে যুদ্ধ করতে হয়, আত্মীয় পরিবারের সাথে একটা প্রতিযোগিতা আমাদের চলছে প্রতিদিনই। তো এই যুদ্ধের মাধ্যমে আমাদেরকে এটাই বোঝাতে চেয়েছে যে এই যে আমরা প্রতিযোগিতা করি একে অপরের সঙ্গে, এই প্রতিযোগিতা করে আমাদের কি লাভ? ভগবত ভক্তরা সবসময় পরে দুঃখে তাদের দুঃখ অনুভব করে, তারা কখনো পরে দুঃখে তারা সুখী হতে পারে না। আর যারা পরে দুঃখে দুঃখী না হয়ে সুখী হয় তারা কখনো ভক্তই হতে পারে না। তাই আমাদের চেষ্টা করতে হবে যে পর দুঃখে আমাদের দুঃখ প্রকাশ করা, যেটি অর্জুন করেছিলেন।
তাই সকলে আসুন, আমরাও পরে দুঃখে দুঃখী হব এবং এই ভবসাগর থেকে মুক্ত হওয়ার জন্য শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যয়ন করব, শ্রবণ করব, হরিনাম জপ করব, তাহলেই আমরা এই ভবসাগর থেকে উত্তীর্ণ হতে পারব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ কি জয়, জয় কৃষ্ণচন্দ্র ভগবান কি জয়। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ।